আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা রাতে তাহাজ্জুদ নামাজের পরে অন্তত 11 বার এই ছোট্ট দোয়ার আমলটি করবেন। রব্বুল আলামিন চাহে তো 21 দিনের মধ্যেই আপনি আপনার পরিবার সংসারে সুসংবাদ পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমল করলে রব্বুল আলামিন সেই দোয়া কখনোই ফেরত দেন না। তাই অনুরোধ করছি, নিয়ম মেনে আমলটি অবশ্যই একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহাজ্জুদ নামাজ কেবল একটি ইবাদত নয়, বরং এটি এমন এক মহান উপায় যার মাধ্যমে একজন বান্দা তার প্রভুর সর্বাধিক নিকটবর্তী হয়। কোরআন ও হাদিসে এমন ইঙ্গিত পাওয়া যায় যে যারা নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করেন তারা পরকালে বিশেষ মর্যাদায় ভূষিত হবেন এবং বিনা হিসাবে জান্নাতে প্রবেশের সৌভাগ্য অর্জন করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কতটা পাওয়ারফুল একটি আমল দিনী ভাই বোনেরা। এই তাহাজ্জুদ নামাজের পরে আমরা আমলটি করার চেষ্টা করব। মনের নেক আশা বা নেক সন্তান লাভের মনোবাসনা পূরণের জন্য দোয়াটি করব। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে এই তাহাজ্জুদ নামাজের আদেশ দিয়েছেন। কোরআনে ইরশাদ হয়েছে, হে চাদরে আবৃত রাতের কিছু অংশ বাদে দাঁড়িয়ে সালাত আদায় করো। এটি সূরা মুজাম্মিলে বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো এই তাহাজ্জুদের নামাজ, অর্থাৎ রাতের নামাজ। সহিহ মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফের একটি হাদিস। আর কিয়ামুল লাইল অর্থাৎ রাত জেগে নামাজ আদায় হলো মুমিনের মর্যাদার সিঁড়ি, জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম এবং সফলতার চাবিকাঠি। এটি আল্লাহর একান্ত প্রিয় হওয়ার একটি প্রধান উপায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাহাজ্জুদ নামাজ ত্যাগ করেননি, ছুটে গেলে তা কাজা করতেন। তিনি নিজে তা নিয়মিত আদায় করতেন এবং সাহাবায়ে কেরামকেও অত্যন্ত গুরুত্ব সহকারে উৎসাহিত করতেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে একটি অসাধারণ বার্তা দেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিনের মর্যাদা হলো কিয়ামুল লাইল বা রাতের নামাজ এবং তার সম্মান হলো মানুষের মুখাপেক্ষী না হওয়া। তাহলে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটি নামাজ। আর এক রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকছেন যে তার পা মোবারক ফুলে গেছে। তিনি বিস্মিত হয় বললেন, আপনি তো এমন একজন যার পূর্ববর্তী ও পরবর্তী সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন বা দেওয়া হয়েছে, তবুও এত কষ্ট করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তরে বললেন, তবে কি আমি আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা হতে তাকে ভালোবাসব না? এটি বুখারী শরীফ, মুসলিম শরীফের সহিহ একটি হাদিস। তাই আমরাও চেষ্টা করব দিনী ভাই বোনেরা এই তাহাজ্জুদ নামাজের প্রতি যত্নবান হওয়া। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, কেননা এটি তোমাদের পূর্ববর্তী সৎ লোকদের অভ্যাস ছিল এবং এটি তোমাদের রবের নৈকট্য লাভের উপায়, পাপ মোচনের মাধ্যম এবং গুনাহ থেকে বিরত রাখে। এটি জামে তিরমিজি শরীফ এবং মুস্তাদরাকে হাকিমের একটি হাদিস। এছাড়াও তাহাজ্জুদের অনেক মর্যাদা রয়েছে। তিনি ভাই বোনেরা, আপনারা চেষ্টা করবেন এই তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে ধীর স্থিরভাবে আপনারা এই ছোট্ট দোয়ার আমলটি করা। প্রথমে আপনারা 11 বার আগে তাহাজ্জুদ নামাজ আদায় করে নিয়ে দরুদ শরীফ পড়ে নেবেন। চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারেন অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, জাস্ট এতটুকুও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। চাইলে এই ছোট দরুদগুলোর আমলও করা যায়, তবে উত্তম হচ্ছে দরুদ ইব্রাহিম পড়া। আপনি এই ছোট্ট দরুদটি 11 বার পাঠ করার পরে সন্তান লাভের পরীক্ষিত কবুল হওয়া, কোরআনে কবুল হওয়া কিছু দোয়া রয়েছে, তার মধ্যে একটি দোয়া হচ্ছে এই দোয়া, যেটিকে জাকারিয়া আলাইহিস সালামের দোয়া হিসাবে চিহ্নিত করা হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বয়োবৃদ্ধ হয়ে যাওয়ার পরও তিনি নিঃসন্তান ছিলেন। মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে ছিলেন। একদিন তিনি দেখতে পেলেন যে আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন, অর্থাৎ যেই মৌসুমে যেই ফল পাওয়া যায় না। তখন তার মনেও সন্তান লাভের সুপ্ত আকাঙ্ক্ষা জেগে উঠলেন। তিনি ভাবলেন যে আল্লাহ বিনা মৌসুমে ফল দিতে পারছেন, সেই আল্লাহ আমার মতো দম্পতিদেরকেও সন্তান দান করতে অবশ্যই পারবেন। তাই তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন এবং এই দোয়া এতটাই পাওয়ারফুল দোয়া যে এই দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন। আর এতে বোঝা যায় যে যারা নিঃসন্তান আছেন দম্পতি, তাদের জন্য আশার আলো রব্বুল আলামিন সব সময় জ্বালিয়ে রাখেন। আল্লাহ চাইলে বৃদ্ধ বয়সেও সন্তান দিতে পারেন। আল্লাহ চাইলে কোনো বাধায় আপনার জন্য সমস্যা হয় দাঁড়াবে না। তাই তো রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিঃসন্তান পিতামাতাকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। এই দোয়াটি কম করে হলেও অন্তত 100 বার পড়বেন 11 বার দরুদ পড়ার পরে, বা তারও বেশি, যত বেশি পড়তে পারেন এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। তাহাজ্জুদ নামাজ আদায় করে দরুদ শরীফ পাঠ করে নিয়ে রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে অন্তত যত বেশি পড়তে পারেন পড়ার চেষ্টা করবেন, দেখে দেখে পড়বেন, কোনো সমস্যা নেই। আমি বাংলা উচ্চারণটি দেখায় দিচ্ছি, আরবি উচ্চারণটি দেখায় দিচ্ছি, এভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন যে হে আমার রব, হে আল্লাহ, আমাকে একা রেখো না, তুমি তো সর্বোত্তম উত্তরাধিকারী, অর্থাৎ নেক সন্তান দানের অধিকারী। এটা কোরআনুল কারিমের দোয়া কবুল হওয়া দোয়ার মধ্যে একটি দোয়া।
অসংখ্য দোয়া কবুল হয়েছে, দোয়া ইউনুস কবুল হয়েছে, এরকম আরও দোয়া রয়েছে যেগুলো কবুল হওয়া দোয়া হিসেবে জানা যায়, সেগুলোর মধ্যে এটি একটি কবুল হওয়া দোয়া দিনী ভাই বোনেরা। অতএব আপনি এই দোয়াটির আমল করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাহে তো আপনাকে এই দোয়ার আমলের মাধ্যমে নেক সন্তান দানের সুসংবাদ দিতে পারেন। আপনাদের প্রথম কাজ হবে মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমল করা। আপনার নিয়ত যদি সঠিক থাকে রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করবেনই করবেন। আপনার জন্য যখন উত্তম হবে, কল্যাণকর হবে, তখনই আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দানের সুসংবাদ দান করবেন। চাইলে আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং অবশ্যই আমি যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য এইভাবে আপনিও ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখাটির উপর যেভাবে চাপ দিলাম আপনারাও এইভাবে চাপ দিয়ে রেখে দিন। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও আপনার মোবাইলে পৌঁছাতে থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট সেকশনে প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করুন। রব্বুল আলামিন যেন সকলকেই এই আমলের উসিলায় একটি করে নেক সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।